ইষ্টিকুটুম নাটকের পার্ট একশো তেইশ। মেজো কাকা বাবু অর্চিবাবু পরিবারের সবাই মিলে তার বড় দাদাকে নিয়ে বসে গল্প করে এবং বলে যে কি প্ল্যান আছে। তখন বলে যে আমি আমার ভবিষ্যৎ প্ল্যান, আমি আর তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না, আমার ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে আমি তোমাদের সাথেই থাকবো, তবে আমার চিন্তাভাবনা আছে পাহাড়ে একটা বাড়ি করার। তখন তার মেজো কাকিমা বলে পাহাড়ে বাড়ি করলে তো অনেক ভালো হবে, মাঝে মধ্যে ঘুরতে যাওয়া হবে। তখন পরিবারের সবাই অনেক হাসে এবং অনেকে এভাবে আনন্দ করতে থাকে অনেকক্ষণ। এর মধ্যে বড় কাকাবাবু চলে আসে। বড় কাকাবাবু চলে আসার পরে জিজ্ঞেস করে যে কি নিয়ে আলোচনা হচ্ছে। তখন বলে যে দাদা পাহাড়ে একটা বাড়ি করতে চাচ্ছে। তখন বলে যে তোমার দাদার তো আর কখনো হুঁশ বুদ্ধি হবে না, পাহাড়ে বাড়ি করতে গেলে কত টাকা লাগে সেটার হিসাব কি তোমার দাদার আছে? বাড়িতে একটা বোন আছে, সংসার কিভাবে চলে, মুরব্বিদের অসুখ বিসুখ হয়, এটা তো কখনো দেখে না। এবারে সবারই মনটা অনেকটাই খারাপ হয়ে যায় তার কাকার কথা শুনে। তখন তার কাকাকে কেউ কিছু বলে না, শুধু অর্চি বলে যে খবরদার তুমি আমার সামনে কিছু বলবে না, আমার খুব ভালো করে মনে আছে যে দাদা যাওয়ার পরে দুই বছর আমাদেরকে যে টাকা দিয়েছে সে টাকা দিয়ে পরিবার চলেছে, আমার পড়াশোনায় খরচ হয়েছে, আর সেটা মনে না রাখলে হবে। তখন বলে যে তোর দাদা তো দুই বছর দিয়েছে, আর বাকি বারো বছর কোনো দায়িত্ব নিতে চায় না বলে তো সে দূরে থাকে, সে আমাদের কাছ থেকে অনেকটাই হারিয়ে থাকে, আমাদের কাছে আর কখনো খোঁজ খবর নেয় না। তখন বলে যে তোমার যদি একার বলা হয় তুমি একা বলো, কিন্তু আমার সামনে আমার দাদাকে কখনো তুমি কোনো কিছু বলবা না, কোনো অপমানও করবা না, এ কথা বলে। আর পরিবারের সবারই অনেকটাই মন খারাপ হয়ে যায় তার বড় কাকার কথা শুনে। তার বড় কাকাকে সবাই বলে যে ছেলেটা কেবল মন খুলে কথা বলতে লাগছিল, আর আপনাকে এই সময় কথা বলতে হবে। অর্চি তার কাকাকে বলে যে খবরদার তুমি এখন চুপ করো, আর কিছু বলো না। তখন অর্চিকে থামিয়ে দেয় তার দাদা যে বলতে দে। এ কথা বলার পরে সে চলে যেতে চায়। তখন তার কাকি তার বাবা মা বলে যে কোথায় যাচ্ছিস, এখানে দাঁড়া, এখানে বস, এখানে কথা বল, আমি তোর কথা শুনবো। তখন বলে না, আমাকে এখন একটা কাজ করা লাগবে। অর্চিও চলে যেতে চায়। তখন অর্চিকে বলে তুই না খেতে চাইলি? তখন বলে যে আমার খাওয়ার আর মন নাই। তখন তার মা বলে যে আসলে কারই বা খাতে মন আসবে, কারোই তো মন আসবে না। তখন তার বড় কাকা বাবু কান্না শুরু করে দেয়। তখন বলে যে আমারও তো কষ্ট হয়, শুধু তার কষ্ট হবে কেন? হ্যাঁ, অর্চির বড় দাদার রুমে ঢুকে, ঢোকার পরে দেখে যে সবকিছু এলোমেলো হয়ে আছে। তখন সে লাগেজ বাহা নিজেই একলা ঘাড়ে করে নামায়। নামানোর পরে বলে যে আসলে দাদাটার কোনো কাজকর্ম নেই, দাদা এগুলো কি করে রাখছে। কথা বলে লাগেজটা খুলে জিনিসপত্র রাখতে যায়। সে সময়তে বাহার অনেক ওষুধের দিকে চোখ পড়ে যায়। তখন বলে যে দাহার দাদার কি অনেক বড় অসুখটা হয়েছে নাকি, এত ওষুধ কিসের জন্য, আর ওষুধগুলো চুপচাপ খায়, আমাকেও বলতে নিষেধ করে, এটা কেমন ধরনের কথা। কথা বলার পরে বাহা একটা প্রেসক্রিপশন পায়। সে প্রেসক্রিপশানে বাহা নিজেই পড়ে এবং পড়তে যেয়ে দেখে যে ওষুধের নাম। তখন বাহা মনে মনে ভাবে যে দাদাটার কি অনেক বড় অসুখ টসুখ করছে নাকি, এ কথা বাহা মনে মনে ভাবে। দাঁড়ায় দাঁড়িয়ে ভাবে যে কাউকে ডাকবো, কাউকে দেখাবো না কি করব। এগুলো বাহা একা একা দেখতে দেখতেই বড় দাদা বাহার পিছনে চলে আসে। পিছনে আসার পরে বাহাকেও কিছু বলে না দাদা, এবং বাহাও কিছু বলে না। বাহা ঘুরিয়ে তাকিয়ে দেখতে যেয়ে দেখে যে তার দাদা পিছনে আছে এবং পিছনে থাকার পরে তার দাদা এবং বাহা চুপচাপ থাকে দাঁড়িয়ে। সবাই আমার পরিবারে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।